ভাইজান, একটা জিনিস ভেবেছেন কি? এই গরমের মধ্যে সস্তার স্যান্ডেল পরে পা ঘেমে যায়, গন্ধ হয়, আর কিছুদিন পরেই সোল আলাদা হয়ে যায়। এই সমস্যার শেষ কবে হবে ভেবেছেন কখনো? তাই আপনার জন্য Sacchi SF-20, যেটা শুধু স্টাইলিশ না, বরং গরমের কষ্ট থেকে মুক্তি দেওয়ার সেরা সমাধান। এই জুতার ওপরের অংশ বানানো হয়েছে 100% আসল দেশি গরুর চামড়া দিয়ে, যা আপনি হাতে নিলেই টের পাবেন। ভিতরে থাকছে সফট আরামদায়ক ইনসোল, যা সারাদিন পরেও থাকলেও পা ক্লান্ত করবে না। আর ডিজাইন এমন ফাঁকা ফাঁকা, যাতে বাতাস সহজে ঢুকতে পারে, তাতে পা ঘামাবে না, গন্ধ হবে না। নিচের মজবুত রাবার সোল আপনার পুরো থেকেই হাঁটাকে করবে সহজ আর স্মুথ। সোল আর চামড়ার সেলাই করা, মানে ছিঁড়ে যাওয়ার কোনো ভয় নেই। আর সবচেয়ে মজার কথা যদি বলি, কেউ যদি প্রমাণ করতে পারে এটা চামড়ার না, এক্স leather, আপনাকে 1 লক্ষ টাকা পুরস্কার দেবে। আর সাইজের টেনশন? সাইজ মিলে না, কোনো চিন্তা নেই, একদম ফ্রি এক্সচেঞ্জ। পেমেন্টেরও কোনো রিস্ক নেই, হাতে পেয়ে দেখে তারপর টাকা দিন। আর দাম, এই প্রিমিয়াম চামড়া জুতা পাচ্ছেন 410 টাকা বিগেস্ট ডিসকাউন্টে মাত্র 1290 টাকাতে, যা অফিস, বাজার, হাট বাজার সব জায়গায় আপনার সঙ্গী হবে। স্টক খুবই সীমিত ভাইজান, তাই আর দেরি না করে নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে এখনই অর্ডার কনফার্ম করুন।